নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে জাম দেখলে কি হয় বা জাম খেতে দেখলে কি হয় সেই সম্পর্কে। তবে সবার ক্ষেত্রে একই স্বপ্ন সমান ফল প্রদান করে না। মানুষ এবং স্বপ্নের সময় অর্থাৎ কখন দেখছেন সময় হিসেবে স্বপ্নের ফল পাওয়া গিয়ে থাকে। দুপুরবেলা অমাবস্যার স্বপ্ন কারো ক্ষেত্রে উল্টো ফল প্রদান করে, আবার কারো স্বপ্ন নিষ্ফল হয়ে যায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক স্বপ্নে জাম দেখলে কি হয় অথবা জাম খেতে দেখলে কি হয়। তবে আমাদের ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখে যান। আসুন কথা না বাড়িয়ে জেনে নিই স্বপ্নে জাম খেতে দেখলে কি হয় বা জাম দেখলে কি হয়। স্বপ্নে যদি কেউ জাম গাছ দেখতে পায় তাহলে তার উন্নতি হবে বা উন্নতি বাড়বে। গাছটি যত বড় দেখতে পাবে উন্নতির মান ততটাই বেশি হবে। সেই সঙ্গে যদি গাছটি জামে পরিপূর্ণ থাকে তাহলে উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। কিন্তু যদি কেউ স্বপ্নে দেখেন যে জাম গাছ ঝড়ে বা এমনিতে ভেঙে গেছে বা উপড়ে গেছে তাহলে তার জীবনে অবনতি ঘটবে। আপনি যদি কেউ গাছ ভর্তি জাম দেখতে পায় তাহলে তার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি কোনো রোগী মানুষ স্বপ্নে জাম দেখতে পায় তাহলে তা শীঘ্রই সুস্থ হয়ে উঠবে এবং স্বপ্নে পচা জাম যদি কেউ দেখে তাহলে তার জীবনে বাধা বিপত্তি আসবে। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে জাম দেখতে পায় তাহলে তার বিবাহিত জীবন আনন্দময় হয়ে উঠবে, প্রেম বৃদ্ধি পাবে, মনের ইচ্ছা পূরণ হবে ইত্যাদি বোঝায়। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার স্বামী তাকে পাকা জাম খেতে দিচ্ছে তাহলে তারা সহবাসে মিলিত হবে, জীবন প্রেমময় ও আনন্দে ভরে উঠবে। যদি কোনো অবিবাহিত পুরুষ অথবা অবিবাহিত মহিলা স্বপ্নে জাম দেখতে পায় তাহলে প্রেমে আবদ্ধ হবে এবং সফলতা পাবে। স্বপ্নে জামের ফুল যদি কেউ দেখেন তাহলে তাদের মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে জাম দেখতে পায় তাহলে তার সন্তান হৃষ্টপুষ্ট হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে জাম গুণগত মান যেমন হবে সন্তানও তেমন হবে তা বলেই মনে করা হয়ে থাকে। কিন্তু যদি গর্ভবতী মহিলা স্বপ্নে পচা জাম দেখতে পায় তাহলে তার শরীর হালকা খারাপ হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা ঠিক হয়ে যাবে। যদি কেউ স্বপ্নে জাম খেতে দেখেন তাহলে তার জীবন আনন্দময় হয়ে উঠবে কিংবা আনন্দে ভরে উঠবে, সুখ শান্তি লাভ করবে, জীবন সুখময় হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন।